আন্টি বলল, তোমার আঙ্কেল গত দুই বছর আগে আমাদের ছেড়ে ওপারে চলে গেছে। রাফি বলল, সরি আন্টি, আমি না বুঝে আপনাকে দুঃখ দিয়ে দিলাম। আন্টি বলল, আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমার নাম কি? জি আন্টি, আমার নাম রাফি। আন্টি বলল, লেখাপড়া করেছো কি? রাফি বলল, আন্টি গত দুই বছর আগে আমি ইন্টারে পাশ করতে পারিনি, আর তারপর লেখাপড়া হয়নি। আন্টি বলল, তোমার পরিবার নাই? ওরা কিছু বলে নাই? রাফি বলল, প্লিজ আন্টি, পরিবারের কথা বলবেন না, আমি আমার ভয়ঙ্কর অতীত ভুলে যেতে চাই। আন্টি বলল, ওকে, তোমার কাজ হলো আমাদের বাড়ির বাগানটা দেখে রাখা আর আমাদের সুবিধা অসুবিধায় পাশে থাকা, আর তুমি চাইলে স্টাডিও নতুন করে শুরু করতে পারো। এখন বিশ্রাম নাও, ওইটা তোমার রুম। রুমে এসে ভাবতে লাগলাম, নিজের পরিবার রাস্তায় ছুঁড়ে মারলো আর অচেনা কেউ বলা যায় আমার জীবন ফিরিয়ে দিল। বড় আজব এই দুনিয়া। পরের দিন বাগানটা ঘুরে দেখলাম, একটা গোলাপ খুবই ভালো লাগলো, তাই গোলাপটা ছিঁড়ে নিলাম। যেই ছিঁড়লাম ঠিক তখনই পেছন থেকে একটা মেয়ের গলার শব্দ শুনতে পেলাম, এই ছেলে, এখান থেকে ফুল ছেঁড়ার সাহস হয় কিভাবে তোমার? রাফি অবাক হয়ে বলল, আপনার ফুল মানে? মেয়েটি নাক মুখ লাল করে বলল, মানে কি বোঝাচ্ছি। রাফি বলল, পাগল নাকি, হুট করে এসে বলে আমার ফুল, আবার বলে দেখাচ্ছি। মেয়েটি বলল, কি এত বড় সাহস, আমায় পাগল বলা? রাফি বলল, সরি, পাগল নয় পাগলি, আর হ্যাঁ ম্যাম, এটা ডাক্তারের চেম্বার না। মেয়েটি বলল, বদপোলা, পিড়ায় মাথা ফাটাবো বেশি কথা বললে। রাফি বলল, আপনাকে দেখতে তো আপেলের মতো দেখা যায়, কিন্তু ম্যাম আপনার বিহেভ তো লেবুর মতো কেন? মেয়েটি বলল, কি বললি আম্মু? মেয়েটি আম্মু আম্মু বলে ডাকতে শুরু করলো। আন্টিও চলে আসলো। এই তোর আবার কি হয়েছে, কখন আসলি? মেয়েটি বলল, দেখো আম্মু, ও আমার লাল গোলাপ ফুলটা ছিঁড়ে নিয়েছে, আবার আমায় বলে আমার বিহেভ নাকি লেবুর মতো। মেয়েটি কেঁদে কেঁদে বলল। আন্টি বলল, তাই বলে কি কাঁদতে হয়? এবার বুঝতে পারলাম এটা আন্টির মেয়ে সোহানা। রাফি বলল, সরি আন্টি, আমি বুঝতে পারিনি এটা আপনার মেয়ে, আর ফুলটা অনেক সুন্দর ছিল তাই ছিঁড়েছিলাম, সরি ম্যাম, আর এমন ভুল হবে না। আন্টি বলল, রাফি ব্যাপার না, তাছাড়া সোহানার এটা প্রিয় গাছ, তাই এমন রিয়েক্ট করেছে, ও একটু বেশি জেদি। রাফি বলল, বুঝতে পারছি আন্টি। সোহানা বলল, আম্মু এই ছেলেটাকে? আন্টি বলল, এটা রাফি, পরিচয় বলতে শুধু ওর নাম, এর বাহিরে আর কিছুই নেই। ও এখন থেকে আমাদের বাড়িতেই থাকবে আর আমাদের পাশে থাকবে। বিকেলে ছাদে দাঁড়িয়ে আছি আর ভাবছি নুসরাতের কথা। আমি ওকে ভুলতেই পারি না। ওর দেওয়া ঘড়িটার দিকে তাকিয়ে ভাবছি মানুষ কত বেইমান, কত স্বপ্ন আর কত আশা দেখিয়ে শেষে বলে গেল আমার তোমার সাথে থাকা সম্ভব না। ওর কি আমার কথা এখনো মনে পড়ে না? হয়তো পড়ে না, কারণ পড়লে হয়তো আমায় কোনোভাবে খোঁজ করতো অবশ্যই। নিজেকে খুব একা একা লাগে আজকাল। ইচ্ছে হয় এই জীবনের সমাপ্তি ঘটিয়ে দেই। বেঁচে আছি যেন একটা জীবন্ত লাশ হয়ে। এই সমাজে শরীর খুনের বিচার হয়, কিন্তু মানুষ বেঁচে থাকার যে মন সেটা হত্যার বিচার হয় না। তাই তো নুসরাতের মতো হত্যাকারীরা এই সমাজে হেসে খেলে ঘুরে বেড়ায়। কিন্তু আমি যে এই লড়াই জিততে চাই, আর যারা আমার সাথে কুকুরের মতো ব্যবহার করেছে তাদেরও দেখাতে চাই। এসব ভাবতে ভাবতে অচমকা চোখ বেয়ে পানি পড়ে গেল। এমন সময় পেছন থেকে মেয়েলি কণ্ঠে বলল, এ কি, আপনি কাঁদছেন কেন? পেছনের দিকে তাকিয়ে দেখি এটা সোহানা। আমি চোখের জল মুছে নিলাম। ম্যাম কাঁদছি না, বিকালের আকাশ দেখছি। সোহানা বলল, এই শুনেন, আমি আপনার ছোট হই, আমাকে ম্যাম নয় সোহানা রাখবেন, আর আপনি মিথ্যা বলবেন না আমার সাথে।
রাফি বলল, জি আমি নিচে যাই, আপনি থাকুন। সোহানা বলল, কেন, আমি আসাতে খারাপ লাগছে নাকি? রাফি বলল, না তেমন কিছু না। সোহানা বলল, তাহলে দাঁড়িয়ে থাকুন, সন্ধ্যা পর্যন্ত আড্ডা দিব, আর সকালের জন্য আমি সরি। রাফি বলল, ম্যাম সরির কি আছে, আপনার জায়গা থেকে আপনি রাইট। সোহানা এবার রাগী গলায় বলল, আবার ম্যাম, সাথে এবার আপনি? রাফি বলল, সরি। সোহানা বলল, বাদ দিন, আপনি এত চুপচাপ থাকেন কেন? রাফি বলল, ভালো লাগে তাই। সোহানা বলল, আপনার সম্পর্কে আম্মুর কাছ থেকে কিছু শুনেছি, তবে পুরানো সব ভুলে আগামী দিন থেকে আমার সাথে কলেজে যাবেন। আমি এবার ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি। রাফি বলল, আমার আর পড়ার ইচ্ছা নাই। সোহানা বলল, এই ছেলে এত কথা বলবা না, আমার কথার উপর কথা বললে খুন করে ফেলবো।